তো মোবাইল ফোন থেকে কিন্তু আপনারা আপনাদের বয়স বের করতে পারবেন, কোনো অ্যাপ বা অ্যাপ্লিকেশনের দরকার নেই। আমি এটি google ক্রোম থেকে করে দেখাবো। তো প্রথমে চলে আসবেন google ক্রোম ব্রাউজারে এবং সার্চ করবেন age calculatior লিখে। তো আমি এই বানানটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সঠিকভাবে আপনারা দিয়ে দিবেন, ভুল না হয়। এটা লিখে সার্চ করার পর উপরে যে প্রথম যে সাইটটি চলে আসবে এটাতে একটি ক্লিক করে দেবেন। তো এটা আসার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আজকের তারিখটা দেওয়া থাকবে। তো উপরে ডেট অফ বার্থ লেখা, ওখান থেকে আপনার জন্ম তারিখটা সঠিকভাবে দিয়ে দিবেন। তো আমি সাপোজ বোঝানোর জন্য একটি তারিখ দিয়ে দিলাম, মনে করেন অক্টোবরের এগারো তারিখ, এবং এখানে আমি দুই হাজার পাঁচ দিয়ে দিলাম। এবার নিচে ক্যালকুলেটর ক্লিক করবেন এবং দেখতে পারবেন এখানে কিন্তু পুরো আপনার বয়স, মাস, কত মিনিট, সেকেন্ড সব কিছু ডিটেলস একদম চলে আসবে। তারপর আপনি আবার চেঞ্জ করতে চাইলে এখান থেকে চেঞ্জও করতে পারবেন। আমি সাপোজ আরেকটি তারিখ দিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি দুই হাজার পাঁচ দিয়ে। তো এখানে কিন্তু ক্যালকুলেট করলে চলে আসবে আঠারো বছর যেটা আপনার বয়স আর কি আজকের অনুযায়ী। তো এখানে মনে করেন আপনি একটি ডিপিএস করবেন কিংবা আপনি ব্যাংকে টাকা রাখতে গেলেন, উপরে আপনি কিন্তু সেই তারিখটা দিয়ে দিতে পারেন যে আমি অমুক তারিখে যাব, সাপোজ দিয়ে দিলাম, এবং নিচে কত তারিখে আমি এটি ডিপিএসটি ভাঙবো কিংবা টাকাটি তুলে আনবো সেই তারিখটা যদি আমি নিচে দিয়ে দিই, সাপোজ আমি এখানে দিয়ে দিই উদাহরণ হিসেবে দুই হাজার তিরিশ সাল। তো এখানে তাহলে ক্যালকুলেটর ক্লিক করবেন, সব দিন, মাস, তারিখ সব কিছু দিয়ে তাহলে এখানে চলে আসবে দেখুন পাঁচ বছর দুই মাস চার দিন। তো এরকম আর কি যে কোনো কিছুরই কিন্তু ডেট বা কতদিন বের করতে পারেন। তো আমি আরেকবার জন্ম তারিখটা দিয়ে দেখিয়ে দিচ্ছি জন্ম কীভাবে বের করবেন। নিচে আজকের তারিখটা রাখবেন এবং এবং উপরে কিন্তু আপনার ডেট অফ বার্থ যে জন্মের যে তারিখটা সেটি দিয়ে দেবেন। তাহলে সুন্দরভাবে কত দিন, কত বছর, কত মাস, কত সেকেন্ড সব কিছু ডিটেলসে কিন্তু চলে আসবে। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।